হায় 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 রে, কি করছে গাড়ির সবকিছু খুইলা টুইলা, মানে অস্থির। এটা কি করছে, গাড়ির আর কিছু রাখছে কোন, সব খুলে ফেলাইছে। এই দুর্জয় ভাই, দুর্জয় ভাই কই গেল? কি হইতেছে এগুলা ভাই? গাড়ির সবকিছুতে খুলে ফেলাইছে, ঘটনা কি?
আসসালামু আলাইকুম, কোথায় আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি আছি গাড়ি বাজার ওয়ার্কশপে।
ওই দেখেন কোথায় আছেন দেখেন।
ওকে, গাড়ি বাজার ওয়ার্কশপে আসছি। আর গাড়ি বাজার ওয়ার্কশপে আপনারা কিন্তু ফ্রিতে আপনার গাড়ির মেরামত করতে পারবেন, সার্ভিস দিতে পারবেন ফ্রিতে, ফ্রিতে, পয়সা লাগবে না, টাকা লাগবে না।
জি বলবো বলবো বলবো, জি জি ফ্রিতে বলবো।
হ্যাঁ ওকে, দেখেন এখানে এক গাড়ির সবকিছু খুইলা টুইলা অস্থির। ভাই এইটাই কি সেই ডুয়েল ক্লাচ?
জি
এটাই কি সেই ডুয়েল ক্লাচ? হাইব্রিড গাড়ির এই ডুয়েল ক্লাচের কথা অনেক শুনছি, ডুয়েল ক্লাচ কখনো হাত দিয়ে ধরি নাই, এই ধরে দেখলাম। যারা এই লাইভটা দেখতেছেন, যাদের গাড়ি আছে, যাদের গাড়ি সার্ভিস করতে চান, গাড়ি বাজার ওয়ার্কশপে কিন্তু ফ্রিতে আপনার গাড়ি সার্ভিস দিতে পারবেন। পুরো লাইভ দেখেন কিভাবে কি করতে হবে সবকিছু দুর্জয় ভাই বলবে। আর এই প্রতিষ্ঠানে আসলে চারপাশে সারাক্ষণ শুধু দেখি গাড়ি কারের কাজ চলতে থাকে, এইটার কাজ চলতেছে, এইটার কাজ চলতেছে, ওইটার কাজ চলতেছে, ওদিকে ওয়াশ চলতেছে, মানে নানান কর্মযোগ্য। ভাই ঠিকানাটা কি আপনাদের ওয়ার্কশপের?
আসেন না, বাইরে আসেন, তাহলে বাইরে থেকে বলি।
এই হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, এটা হচ্ছে আপনার ইসিবি চত্বরে না ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, এই সোজা হচ্ছে ইসিবি চত্বর। ইসিবি চত্বর থেকে যখন আপনি কালশির দিকে যাবেন, এই কালশির দিকে যেতে হাতের বাম পাশে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। আর আপনাকে যদি সব থেকে সহজ ভাষায় বলি, সামনে এখানে এই অত্র অঞ্চলে একটাই তেলের পাম্প, নাম হচ্ছে সুমাত্রা ফিলিং স্টেশন।
আচ্ছা,
আমাদের এই যে সামনের প্লটটা হচ্ছে সুমাত্রা ফিলিং স্টেশন।
এই যে পাম্পে যাওয়ার জন্য গাড়ি লাইন ধরে আছে।
জি, ওই যে গাড়িটা আছে Sumatra filling station, Sumatra filling স্টেশনের আগেই হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ।
আচ্ছা
এটা ECB to Kalshi road, Dhaka cantonment, ECB চত্বর।
আচ্ছা, এখন ফ্রিতে কেমনে গাড়ি ঠিক করামু আর মেরামত করামু?
সেইটা আগে বলবো, তার আগে একটা কথা বলি আপনাকে। একজন কাস্টমার আসছেন, বললো ভাই আমার ভেজেলটা কাজ করাবো, গাড়িটা রাস্তায় বন্ধ হয়ে গেছে।
এটা কি হুন্ডা ভেজেল?
হুন্ডা ভেজেল রাস্তায় বন্ধ হয়ে গেছে, এটা রাস্তায় বন্ধ হয়ে গেছে এবং এই গাড়িটা হচ্ছে আপনার মুভ করতেছে না।
এটা নাকি আপনার একবারে পুরো ঝাইরা মুচা A to Z সব কাজ করাইতেছে,
এখন কাস্টমার আমাকে বলার পর আমি বললাম কি করতে হবে, বলছে আপনি আমাকে দ্রুত বাঁচান, আপনি আপনার টেকনিক্যাল টিম পাঠান, গাড়িটা অন্তত আমাকে নেওয়ার ব্যবস্থা করেন। সো আপনার গাড়ি যদি কোথাও সমস্যা হয়, বন্ধ হয়ে যায়, আপনি কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপে একটা কল দিলেই কি করতে পারবেন, আপনার গাড়ি আমরা টেক ওভার করবো, আমরা নিয়ে এটাকে ওখান থেকে নিয়ে আসবো।
ওখান থেকে নিয়ে আসবেন।
তো আনার পরে বললেন ভাই আমার গাড়িটা আমার অনেক জ্বালাইছে, আপনি
আচ্ছা, এই এটার মধ্যে তো অনেক দাগ টাগ আছে, এটা কি আপনার টাচ আপ টাচ আপ রঙের কাজ সব হবে?
দেখাইতেছি দেখাইতেছি, সো আপনি আমার গাড়িটা ঝেড়ে মুছে কাজ করে দেন।
আচ্ছা,
তো এই গাড়ি দেখেন সমস্ত কিছু খোলা, দেখছেন সবকিছু খোলা, এবং এইটাতে 100% একদম ফ্রেশ কন্ডিশন করে ওনাকে আমরা ডেলিভারি করবো।
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাদেরকে বলেছে এটা কত বিল আসবে, আমরা একটা কোটেশন দিয়েছি, উনি অ্যাপ্রুভ করে দিয়েছে। দেখেন অ্যাপ্রুভ করে দেওয়ার পর কি কি কাজ করা হবে সেগুলোর একটা আমাদের নোট হয়, এটার পরে আমরা কাজগুলো করতে থাকি।
ওয়ান বাই ওয়ান করতে থাকেন।
সো এই গাড়িটা কোথায় পেইন্টিং হবে সেইটা আপনাকে দেখাইতে হবে। আসেন, এই গাড়িটার কোথায় পেন্টিং হবে? এই দেখেন গাড়ি বাজার বিডি পেন্টিং বুথ, ঠিক আছে, গাড়ি বাজার ওয়ার্কশপ, ওই তো একই।
জি, গাড়ি বাজার ওয়ার্কশপ।
তো এই ওয়ার্কশপে কিন্তু পেইন্টিং হচ্ছে।
এখানে কি পেন্টিং চলতেছে? আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ওয়ার্কশপ।
জি জি জি,
ওই লাগান লাগান, ধোঁয়া আসতেছে, ধুলো আসতেছে। ওইটার মধ্যে আপনার গাড়ি বাজার পেন্ট বুথ।
মানে পেইন্ট বুথ, মানে আপনার গাড়িটাকে যাতে করে একটা ধুলার কোনা আপনার গাড়িতে লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এই পেইন্ট বুথের ভিতরে আপনার গাড়িটাকে আমরা 100% একেবারে লক করে দিয়ে দেন পেইন্ট করবো ইনশাল্লাহ।
একজন লেখছে লোকেশনটা ভালো নিয়েছে।
আচ্ছা, তো এই হচ্ছে পেইন্ট বুথ। পাশাপাশি দেখেন আমাদের যে টেকনিক্যাল টিম আছে, আমরা অলমোস্ট এখানে 35-40 জনের আমাদের টেকনিক্যাল হ্যান্ডস আছে, যারা আপনার গাড়ি আসা মাত্রই আমাদের অ্যানালাইসিস যারা টিম আছে, যারা আমাদের এখানে গাড়ির যে আপনার medical check up, health check up, কি প্রবলেম এগুলো ফাইন্ড আউট করবে, দেখবে, দেন আপনাকে একটা এস্টিমেট দিবে, কাজ করে দিবে।
কি problem, কি প্রবলেম? আচ্ছা,
এবং আপনারা যখন আসবেন, ওই দেখেন ক্লায়েন্ট ওয়েটিং রুম, ওই যে দুই তলায় বসবেন, দুই তলায় বসে এসির মধ্যে টেলিভিশন দেখতে দেখতে আপনি দেখবেন যে আপনার গাড়ির কি কাজ হচ্ছে, ঠিক আছে?
ওকে। যাদের গাড়ির কাজ আছে, আপনার গাড়ির ইঞ্জিনের কাজ, রঙের কাজ, যে কোনো কাজ, ওয়াশ, পলিশ, রং, সবকিছু কিন্তু গাড়ি বাজার ওয়ার্কশপে করতে পারবেন।
জি।
এবং গাড়ি বাজার ওয়ার্কশপে কিন্তু সব অত্যাধুনিক মানের যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট আনা আছে। আপনার গাড়ি যেই ব্র্যান্ডেরই হোক, যত দামেরই হোক, যে কোনো ধরনের প্রবলেমই হোক, সব প্রবলেমের সলিউশন এক ছাদের নিচে দুর্জয় মামুন ভাই নিয়ে আসছে।
আর আমরা কি ডিক্লারেশন দিব সেটাকে উপরে যেয়ে দিবেন?
আমরা একটু দেখাই দিব না কে কি কাজ করতেছে।
দেখেন দেখেন, আসেন, দেখেন দেখেন।
অনেক গাড়ির কাজ চলতেছে। আমরা দেখতেছি এখানে একটা অডি গাড়ির কাজ চলতেছে না? এটা কি অডি না ভাইয়া?
জি জি জি, অডি,
এ দেখেন, এটা কিন্তু আপনার অডি। ওকে, সো যারা লাইভটা দেখছেন শেয়ার দিয়ে রাখেন।
অডি, হুন্ডা ভেজেল, তারপর হচ্ছে দেখেন এখানে হচ্ছে প্রিমিও, মানে আমরা হচ্ছে যে কোনো ব্র্যান্ডের গাড়িকে কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি,
ওকে, আর ওয়াশ পলিশও তো আছে। ওয়াশের কাজ ভাইয়া
সকল ধরনের গাড়ি।
এখন ফ্রিতে কেমনে সার্ভিস দিব? এখানে দাঁড়ায় বলেন না, এখানে দাঁড়ায় বলেন, বলেন, সমস্যা নাই।
এটা কি উপরে যেয়ে বলি, এই গরমের মধ্যে বলবেন? ওকে, ফ্রিতে সার্ভিস হচ্ছে যে গাড়ি বাজার ওয়ার্কশপ আমরা চিন্তা করেছি যে আমরা আপনার গাড়ি আপনি নিয়ে আসবেন, আমরা ফ্রি মেডিকেল চেক আপ, মানে আপনার গাড়িতে কি সমস্যা এইটা আমরা কম্পিউটারে চেক আপ করবো। চেক আপ করে আপনাকে আমরা বলে দিব যে আপনার গাড়িতে কোনো সমস্যা আছে কিনা, যেটা কম্পিউটার স্ক্যানিং বলে যেটা, এইটার জন্য যে পেমেন্ট, এই পেমেন্ট আপনাকে দিতে হবে না। নাম্বার 2 হচ্ছে যে আপনার গাড়ির চারটা চাক্কা খুলে পুরো গাড়িটাকে সার্ভিসিং করে দিবে, কোনো পার্টস লাগলে এটা আমরা প্রোভাইড করবো না, বাট পুরো গাড়িটাকে যে সার্ভিসিংটা হবে এটা আমরা একদম ফ্রিতে দিয়ে দিব,
মানে গাড়ির চাকা চারোটা খুইলা, মানে ঘষা টসা কি বলে এটাকে, কমপ্লিট করে দেবে।
চেক করে দিবে, একদম কমপ্লিট করে দিবে, এক টাকাও লাগবে না।
এটা যেন টাকা নিবেন না, টাকা নিবেন না।
নাম্বার 3, না আপনার গাড়িটা যে ওয়াশ হবে এক টাকাও লাগবে না, একদম ফোম টোম দিয়ে ওয়াশ করে দিবে, টাকা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, একবার ফোম টোম দিয়ে ভালো মতো ওয়াশ করে দিবেন, কোনো টাকা লাগবে না। এটা কবে আসতে হবে?
আচ্ছা, এই যে তিনটা সার্ভিস গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাদেরকে প্রোভাইড করবে অনলি 10 দিনের জন্য। এই 10 দিনের free medical check up and service free only, যেটা যেটা বলেছি এগুলো ফ্রি।
আচ্ছা, এই 10 দিনে
এবং এই সার্ভিসটা হচ্ছে আপনার আগামী 1 তারিখ হচ্ছে মে মাসের 1 তারিখে বন্ধ থাকবে গাড়ি বাজার ওয়ার্কশপ। 1 মে গাড়ি বাজার ওয়ার্কশপ বন্ধ থাকবে। 2 তারিখ থেকে আগামী 1 মে 2 তারিখ থেকে আগামী 10 মে পর্যন্ত 2025 10 দিনের একটা ফ্রি ক্যাম্পেইনিং চলবে। এবং আপনার গাড়িকে যদি আপনি এই ফ্রি মেডিকেল চেক আপের মধ্যে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে
মানে এইভাবে ধুইয়া ধুইয়া দিবেন, চাক্কা মাক্কা গোসা মজা দিবেন, কোনো টাকা লাগবে না,
1 টাকাও লাগবে না। আপনার গাড়ি কম্পিউটার চেকিং হবে, আমরা অ্যানালাইসিস করে দিব ফ্রি, গাড়ি চার চাকা খুলে সার্ভিসিং করে কমপ্লিট করে দিব ফ্রি, এবং এরকম ফোম দিয়ে সুন্দর করে র্যাম্পে উঠাই ওয়াশ করে দিব একেবারে ফ্রি, 1 টাকাও লাগবে না,
একদম ফ্রি। মানে আপনি আসবেন, এই সার্ভিসগুলো নিয়ে যাবেন, 2 তারিখ থেকে 10 তারিখ এক টাকাও দিতে হবে না, বরঞ্চ আপনি এখান থেকে ফ্রিতে চা নাস্তা খাই দেবেন।
1 টাকাও দিতে হবে না। চা কফি নাস্তা যা খেতে চাই ইনশাল্লাহ সেটাও ফ্রি, কোনো সমস্যা নেই।
তাহলে এটা হচ্ছে আপনার গাড়ি বাজার ওয়ার্কশপের একটা অফার। এই অফারে আপনি 2 তারিখ থেকে 10ই মের মধ্যে আসলে একদম ফ্রিতে আপনি বলেন।
কিন্তু এখানে একটা সত্য আছে, শোনেন, এখানে একটা বিষয় আছে,
আবার কি এই যে এখনই মনে টাকার কথা কইবেন।
2010-এর মডেলের পরে গাড়ি হইতে হবে।
আচ্ছা, 10-এর মডেলের উপরে।
10-এর মডেলের উপরে গাড়িগুলোকে শুধু আমরা এই সার্ভিসের আওতায় নিয়ে আসছি ফার্স্ট স্টেজে। এরপর হয়তো বা ভবিষ্যতে আবার আরো নিচের মডেলের দিকে যাওয়ার প্ল্যানিং আছে, বাট এই মুহূর্তে যে সার্ভিসটা আমরা প্রোভাইড করব সেটার জন্য আপনাকে মিনিমাম 2010-এর মডেলের উপরের গাড়ি হইতে হবে।
আচ্ছা, তাহলে
আর সেকেন্ডলি হচ্ছে যে এইটার জন্য কিন্তু দেখা যাচ্ছে একবার অনেক গাড়ি চলে আসতে পারে। আমাদের এখানে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি চাইলে আগে থেকে প্রি বুকিং দিতে পারেন যে আমি অমুক দিন আমার গাড়িটা নিয়ে আসতে চাই। যেহেতু 1 মে বন্ধ থাকবে, 2 মে 2025 থেকে 10 মে 2025 পর্যন্ত সার্ভিসটা অ্যাক্টিভ থাকবে। সো আপনি আগে থেকে বুকিং না করে দিলে এই যে লোকেশন জ্যাম লেগে যাবে।
জাম লেগে যাবে। আমি চাই এখানে জাম লেগে যাক পুরোপুরি, সবাই গাড়ি নিয়ে আসেন, পয়সা ছাড়া আপনার চার চাকা খুলা মানে সার্ভিস করে দিবে, এভাবে ফোম দিয়ে ওয়াশ করে ধুয়ে মুছে দিবে, টাকা লাগবে না। আরেকটা কি সার্ভিস যেন?
এবং মজার বিষয়
মেডিকেল ফ্রি চেক আপ, মানে আপনার গাড়িতে কি প্রবলেম আছে এই মুহূর্তে, কোনো প্রবলেম সামনের দিকে আসতে পারে কিনা, এটা ফ্রিতে আপনি পুরোপুরি চেক করে একটা রিপোর্ট নিয়ে যাবেন।
2 মে থেকে 2 মে 2025 থেকে 10 মে 2025 পর্যন্ত এভরিডে কি কাজ হচ্ছে এখানে Hasan Vlogs ফেসবুক লাইভে 10 দিনে 10টা লাইভ দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আমরা আগামী 2 তারিখ থেকে 10 তারিখে প্রতিদিন সকালে এখান থেকে লাইভে আসবো। কে কি কাজ নিয়ে আসছে, কে কি ফ্রি নিচ্ছে কিনা, দুর্জয় ভাই টাকা পয়সা নিচ্ছে কিনা, এগুলো সব লাইভে দেখাবো।
জি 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 ইনশাআল্লাহ।
ঠিকানাটা হচ্ছে ইসিবি চত্বর থেকে আপনার সুমাত্রা সিএনজি পাম্পের দিকে আসলেই পাম্পের আগে।
মানে ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে কালশি, আপনার কালশি মিরপুর ডিওএইচএস এর দিকে যেতেই হাতের বাম পাশে সুমাত্রা ফিলিং স্টেশন, এটার আগেই একটা প্লট আগে হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ।
ওকে, তাহলে আর উপরে যাই কি করবো ভাইয়া?
এবং আমাদের এখানে আধুনিক যত যন্ত্রপাতি, আধুনিক যত ইকুইপমেন্টস, এভরিথিং আছে সবকিছু ইনশাআল্লাহ।
আপনার চাকার অ্যালাইনমেন্ট ঠিক নাই, গাড়ি একদিকে টানে, সবকিছু কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। যে কোনো ধরনের প্রবলেম, ছোট হোক বড়, সব ধরনের প্রবলেম। আপনার হাইব্রিড গাড়ি কি করেন?
A to Z car solution, A to Z, টয়োটা হোক, নিশান হোক, অডি হোক, মার্সিডিজ হোক, বিএমডাব্লিউ হোক, এনিথিং।
মানে টয়োটার বাইরে গাড়ি করেন? যে কোনো গাড়ি। এনিথিং। ওকে, তাহলে আর দেরি কেন, এখনই ফোন করে বুকিং দিয়ে রাখেন। 2 তারিখ থেকে 10 তারিখ ফ্রি চেক করে নেন আপনার গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা। ফ্রি চাকা চারটা খুইলা আপনি সার্ভিস করে নেন, ফ্রি ফোম ওয়াশ পলিশ করে নেন, টাকা লাগবে না।
সব ফ্রি ইনশাল্লাহ,
ওকে, thank you. প্রথমে এক নাম্বার আমারটা সিরিয়াল নেন।
ইনশাল্লাহ,
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে জানায় দেন যাতে সবাই ফ্রি সার্ভিসটা নিতে পারে।
ইনশাল্লাহ।
ওকে, এবং এই সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য গাড়ি বাজার ওয়ার্কশপ এবং দুর্জয় মামুন ভাইকে প্রাণ থেকে কি বলবো ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালাম।